সম্পূর্ণ শাটার, এসি রুমের জন্য পারফেক্ট একবারে। এগুলো আয়রন সহজে নষ্ট হবে না, দশ বছর আয়রন নষ্ট হলে ফেরত। ওইগুলো অনেক মোটা, এটা একটা পর্দা আপনার ছয় থেকে সাত কেজি ওজন। নতুন ডিজাইন আছে আয়না ডিজাইন, এটা দুইটা কালার। এগুলো হচ্ছে আমার দোকানে সবচেয়ে দামি পর্দা। এলএস দিলে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে, আবার এলএস দিলে পার পিসে আপনার হলো একশো টাকা বাড়বে। তারপরে এই একটা আছে পর্দা আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটারও আবার দুইটা কালার আছে, একটা এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা আছে কফি কালারের মধ্যে। আপনার হলো টপ ডিজাইন, ঠিক আছে, টপ বেগুনি। এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে, চাইলে কেউ ডিজাইন চাইলে যে কোনো পর্দার মধ্যে ডিজাইন করতে পারবে, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ পাইকারি। আপনি দেখেছি ইসলামপুরের বাইরে থেকে কিনলে প্রতি পর্দা সর্বনিম্ন পাঁচশো টাকা দিয়ে বেশি নিতে হইব, একবার পাইকারি দামে। হাজার হাজার কালেকশন আছে, যেটা নেবেন একশো তিরিশ টাকা। তারপরে এই যে এটার প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালার, এটা এটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে। একবার সম্পূর্ণ রং কালার গ্যারান্টি, দশ বছরের যদি কোনো কালার বা কোনো সুতা উঠে টাকা রিটার্ন। প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে, জাস্ট আমি ডিজাইন বেশি দেখানোর জন্য কালারগুলো দেখাচ্ছি না। তারপরে একটা আছে, এগুলো আবার black out two in one, দুই সাইড ইউজ করা যাবে। এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এটা, ঠিক আছে। এরপরে একটা আছে, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ডিজাইন। এরপরে একটা আছে দুবাই কফি, দুবাই মেরুন। পিছনে দেখেন আরও আর লেয়ার আছে, এগুলো অসংখ্য কালার আছে, মানে এগুলো সবগুলো টু ইন ওয়ান। বা যেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ফেব্রিক্স প্লাজা, দ্বিতীয় তলা, ইসলামপুর। কেউ যদি না চিনেন আপনার হচ্ছে নবাববাড়ি পুকুরপাড়া এসে ফোন দিলে হবে।
আচ্ছা, মানে ইসলামপুর আইসা আপনারা কল দিলে বাইরে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ইসলামপুর ঢুকে যে কোনো জায়গা থেকে ফোন দিলে ভাই আমি অমুক জায়গায় আছি, তাহলে আমাদের লোকজন নিয়ে আসবে, সহজ হিসাব।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে দেখাচ্ছি হলো একশো তিরিশ টাকা ইসলামপুর পর্দা, একশো তিরিশ অনলি, চার কুচি অনলি একশো তিরিশ টাকা, একবার পাইকারি দামে। হাজার হাজার কালেকশন আছে, যেটা নেবেন একশো তিরিশ টাকা, চার কুচি পর্দা। শুধু গোল চাকাটার দামটা আলাদা, ওখানে পাঁচ টাকা থেকে শুরু, ঠিক আছে, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
চার কুচি পর্দা অনলি একশো তিরিশ টাকা, কালবৈশাখী জ্বর অফার, পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, মানে পাইকারি দামে পর্দা, হ্যাঁ? আচ্ছা, আর এগুলো?
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার হলো একশো পঞ্চাশ টাকা, চার কুচি একশো পঞ্চাশ, ঠিক আছে, কালবৈশাখী জ্বর অফার। এই যে একশো পঞ্চাশ টাকা, শুধু গোল চাকাটার দামটা আলাদা। এই গোল চাকা বলতে এটাকে বলা হয়েছে, ঠিক আছে। আবার এগুলো তো গোল চাকা নাই, কেউ এভাবে চাইলে এভাবে নিতে পারবে, যে যেভাবে চায় ওইভাবে দেওয়া পসিবল।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, হ্যাঁ?
একশো পঞ্চাশ টাকা অনলি, এই যে একশো পঞ্চাশ টাকা। এটা একটু গোল চাকাটা দামটা আলাদা দিতে হয় আর পাঁচটা করে পার পিস, পাঁচ হাজার সর্বনিম্ন চল্লিশ টাকা বাড়বে পার পর্দাতে।
আচ্ছা আচ্ছা, এগুলাকে অনেকে আইলেট বলে এবং অনেকে গুলচাক্কা বলে।
হ্যাঁ, গোল চাকা বলে, যে যেভাবে বুঝে ওইভাবে বুঝে নিতে পারবে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নক দিলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো, এবং কি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে আপনার হলো হোমটেক্সের পর্দাগুলা।
হোমটেক্সের পর্দা, হ্যাঁ?
জি জি, হোমটেক্সের পর্দাগুলা, হ্যাঁ এটাও আমাদেরই।
আচ্ছা, এই দোকানও আপনাদের?
হ্যাঁ ভাইয়া, হোমটেক্সের পর্দা এখন মাত্র দুইশো তিরিশ টাকা, চার কুচি পর্দা, সম্পূর্ণ পাইকারি দামে।
সম্পূর্ণ পাইকারি। এই যে চিংড়ি ডিজাইন সম্পূর্ণ পাইকারি দামে দুইশো তিরিশ টাকায় ইসলামপুরে, ঠিক আছে?
আচ্ছা
পাইকারি এক পিস নিলে দুইশো তিরিশ, তিনশো পিস নিলে দুইশো তিরিশ, ঠিক আছে?
আচ্ছা, মানে পাইকারি দামে খুচরা দিতেছেন। অনেকে আবার মনে করে যে যে পাইকারি বোধহয় শুধু বিক্রি করেন না, পাইকারি না, আপনারা চাইলে এক পিসও দিবেন।
পাইকারি দামে খুচরো। হ্যাঁ না, আমরা এক পিসও দিব, কিন্তু কুরিয়ার খরচটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল হাতে পায়ে দিতে হয়, ঠিক আছে?
আর আপনারা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এক পিস দুই পিস যার যত পিস লাগে নিতে পারবেন এবং পাইকারি দাম পাবেন
হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ, এই এই লেসটা দিলে হচ্ছে পঞ্চাশ টাকা পার পিসে বাড়বে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই লেস দিলে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে, আবার এই লেস দিলে পার পিসে আপনার হলো একশো টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা
লেসের কোয়ালিটি আছে, এক হাজার ডিজাইন আছে লেসের মধ্যে, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, আমরা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো, এমনকি ভিডিও কলও দেখাতে পারবো। ভিডিও কল দেখলে সবচাইতে ইজি হয়, সহজে পছন্দ হয়ে যায় আর কি।
আচ্ছা, লেস দামি কম দামি হয়ে থাকে, হ্যাঁ?
হ্যাঁ, কম দামি হয়ে থাকে, জি।
ওকে,
আর এই পর্দা হচ্ছে আপনার হলো দুইশো তিরিশ টাকা অনলি, চার কুচি দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আর লেস নিলে একশো টাকা বাড়বে।
হ্যাঁ, আশি, এটাতে একশো টাকা যোগ হবে, ঠিক আছে?
ওকে, তারপর
আর গোল চাকার দামটা অবশ্যই আলাদা, এটা বিভিন্ন কোয়ালিটির আছে, ওটা আমরা ভিডিও কলে দেখাবো, দেখাই এরপর আপনি নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা অনলি। এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, চার কুচি পিস দুইশো পঞ্চাশ টাকা। এই যে আবার এই একটা নতুন ডিজাইন আছে আপনার সিকল ডিজাইন, লেস দিলে লেসের দামটা একটু বাড়বে, লেস ছাড়া হচ্ছে আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা কালার আছে, ঠিক আছে? এটা আরেকটা আছে আপনার বেলি ফুল ডিজাইন, এটার মধ্যে কালার আছে, এটা তো তিনটা কালার আছে। এগুলো হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি পিস।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা চার কুচি পিস।
আচ্ছা, এটা নতুন ডিজাইন।
হ্যাঁ, এটা বেলি ফুল ডিজাইন নতুন, অনেক সুন্দর ডিজাইন। এই যে একটা আছে, আর তারপরে একটা হাওলাদার ডিজাইন, এগুলো হচ্ছে, এটা আবার লেসটা দামি আছে, এটা ছয় কুচি পিস ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, চার কুচি পিস চারশো টাকা। মানে এটা এই লেসের কারণে কিন্তু দামটা আসতেছে, কেউ চাইলে লেস ছাড়াও নিতে পারবে।
ওকে, আচ্ছা, লেস ছাড়া কত এটা?
লেস ছাড়া হলো এটা তো অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালেকশন, এটারও এটারও তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, আর সামনে আসতে আসতে অনেক আসবে, সমস্যা না, দেখাইতেছি। এরপরে একটা আছে ডিজাইন করা, এই যে এটা হচ্ছে আপনার হলো সাতশো টাকা, ছয় কুচি পিস সাতশো টাকা, চার কুচি পিস চারশো পঞ্চাশ টাকা এই ডিজাইন দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আবার যদি কেউ সিম্পল নিতে চায়, সিম্পল নিলে দামটা অবশ্যই কমে যাবে, সমস্যা নাই।
আর ডিজাইনটা করলে কত টাকা বাড়বে?
ডিজাইনটা হচ্ছে আপনার হলো আড়াইশো টাকা পার পিসে।
আড়াইশো টাকা বাড়বে, যে কোনো পর্দাতেই করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো পর্দাতে করতে, এই যে এই পর্দাটা, এই যে এটা সিম্পল সেম ডিজাইনই, কালার ভিন্ন, এটাতে ডিজাইন ছাড়া, এটা ডিজাইন ছাড়া চার কুচি পিস অনলি দুইশো পঞ্চাশ টাকা, আইলের ট্যাক্সটা যোগ হয় আর কি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে ফুটবল গোলাপি কালার, এই যে হ্যাঁ ফুটবল গোলাপি কালার, এটার হচ্ছে তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, ঠিক আছে।
ফুটবল গোলাপি কালার
এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা হচ্ছে আপনার চার কুচি পিস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, চার কুচি পিস তিনশো টাকা। এই একটা আছে, একটা আছে, এটা এটারও তিনটা কালার।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে দিবেন, হ্যাঁ?
হুম, এগুলো ফুলে ফুলে থাকবে, প্রত্যেকটা ফুলের মধ্যে কুচির মধ্যে ফুল থাকবে, এটি মিলানো থাকবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে একটা আছে গার্ডেন পিন, আর এটা বট গাছটা দেখে, এটা অনেক সুন্দর। এই একটা আছে, এগুলো হচ্ছে চার কুচি পিস দুইশো তিরিশ টাকা এটা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, অনলি দুইশো তিরিশ টাকা চার কুচি পিস। এই একটা আছে গার্ডেন পিন গ্রিন কালার, প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে। জাস্ট আমি ডিজাইন বেশি দেখানোর জন্য কালারগুলো দেখাচ্ছি না, কেউ চাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো। এই একটা আছে গার্ডেন পিন গ্রিন, এটারও গোল্ডেন আছে, গোলাপি আছে। তারপরে এই একটা আছে কাজভাঙ্গা ডিজাইন, এগুলো হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা চার কুচি পিস।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোম টেক্সের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল, এগুলো গজে গজে সিল আছে।
গজে গজে সিল হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গজে গজে সিল আছে, আপনি সিল দেখে নিতে পারবেন। এই যে এগুলো আছে লম্বা আয়না ডিজাইন, এগুলো চার কুচি অনলি দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা জি, এগুলো চার কুচি দুইশো তিরিশ। এই একটা আছে আপনার হচ্ছে লেস আছে, বর্ডার আছে, পাইপিং আছে। এগুলো ছয় কুচি হচ্ছে আপনার ছয়শো টাকা, চার কুচি হচ্ছে চারশো টাকা। এগুলো প্রত্যেকটা গজে গজে সিল আছে।
আচ্ছা, আর যদি কেউ নর্মাল নিতে চায়
নর্মাল নিতে চাইলে নর্মালও নিতে পারবেন। নর্মাল হচ্ছে আপনার হলো দুইশো তিরিশ টাকা পার পিস।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, পার পিস দুইশো তিরিশ টাকা। জি ভাইয়া, এই যে হোমটেক্সের আরও কিছু কালেকশন হচ্ছে, এটা হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে। এটারও তিনটা কালার আছে, গোলাপি আছে, মেরুন আছে, আর হচ্ছে অ্যাশ কালার। এটারও তিনটা কালার আছে। এটা চার কুচি হলো দুইশো পঞ্চাশ টাকা, লেস দিলে হচ্ছে এটা আড়াইশো টাকা যোগ হইব।
আচ্ছা,
হ্যাঁ, এটা লেসটা আরও দামি, টাসেল লেস বলে আর কি এটাকে, ঠিক আছে।
ওকে,
এরপরে হাজারি গোলাপের মধ্যে লেমন কালার, বেগুনি কালার, এগুলো হচ্ছে চার কুচি অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার কুচি দুইশো পঞ্চাশ টাকা। গোল চাকাটার দামটা অবশ্যই আলাদা, ঠিক আছে। এই যে দেখেন, এটার মধ্যে আমরা কি চাকাটা লাগাইছি, এই চাকা দিলে আপনার পার পিসে হলে আপনার পনেরো টাকা, মানে চাকার লাইজ দেড়শো টাকা বাড়বে এক পর্দাতে। হ্যাঁ, এটা কিন্তু পনেরো টাকা, কিন্তু এক এক পর্দার মধ্যে দেড়শো টাকার মতো চাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এক পিস চাকার দাম পনেরো টাকা। ওকে, তারপর?
এরপরে এর পর্দার সাথে অ্যাশ কালার, একটু কফি কালার দেখাইছি, দুইশো তিরিশ টাকা, চার কুচি অনলি দুইশো তিরিশ। এই যে চিংড়ি মেরুন কালার, চার কুচি দুইশো তিরিশ টাকা। হাজার গোলাপ আকাশি, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এটা, ঠিক আছে। এরপরে একটা আছে, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ডিজাইন। এরপরে একটা আছে দুবাই কফি, দুবাই মেরুন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা চার কুচি। আর কেউ যদি দোকান আসে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। আর আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে, আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাইয়ে চেক করে নিতে পারবো। যে দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে আমি কি দিছি না দিছি না দেখার দরকার, না দেখা টাকা দেওয়ার দরকার না, আগে দেখবো এরপরে যে টাকা দেবো।
আচ্ছা, কেউ চাইলে কুরিয়ারেও নিতে পারবে।
ডেলিভারি ম্যানের বসা রেখে মাল ঝুলাইয়া টাকা দিব, কোনো সমস্যা নাই, আমাদের এই সার্ভিসটা আছে, ঠিক আছে। এই একটা আছে ডিজিটাল পাতা গোলাপি কালার, এগুলো হচ্ছে চার কুচি তিনশো টাকা। এই যে হ্যাঁ, চার কুচি তিনশো টাকা।
তিনশো টাকা।
এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার হলো আড়াইশো টাকা। এই যে এটা আড়াইশো টাকা। আর আমাদের কাছে পুরো ইসলামপুরে পাইকারি, তাও আমাদের কাছে আসলে অবশ্যই চিপ রেটে পাবেন। আমাদের ছয়টা দোকান টোটাল ইসলামপুরেই, আমাদের আর কোনো শাখা নেই, ইসলামপুরের মধ্যে সব শাখা ছয়টা। আপনি ইসলামপুরে আসে, আর যদি কেউ ঢাকার ভিতরে থাকে অবশ্যই ইসলামপুরে আসিয়ে নিলে ভালো হয়। যে হ্যাঁ, দেখে বুঝে নিজে জিনিস নিজে দেখে বুঝে নিলে সবচাইতে বেটার আর কি।
আচ্ছা, মানে দেখে নিতে পারবে। ওকে
দেখা গেছে ফোন অর্ডার দিলেও ঢাকার ভিতরে থাকে, এরপরে ভাই কালার মিলে না, তারপর আমি মনে করি যে আপনি দশটা দেখে একটা কিনেন, যে অ্যাকুরেট কিনা। অনলাইনে তো অনেক দোকাবাজি, আমি মনে করি সরাসরি আসলে সবচাইতে বেটার। আর ঢাকার বাইরে যারা আছেন ওরা দেখা গেছে দুই চার পিস নিয়ে আগে ট্রাই করে দেখেন, কথা কাজে অ্যাকুরেট হলে পরবর্তী আপনি অর্ডার দেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এ আবার এই একটা আছে ঢাকার কিং হচ্ছে মেরুন কালার, এগুলো হচ্ছে ছয় কুচি ছয়শো, চার কুচি চারশো টাকা। এগুলো আবার প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে, এগুলো ফুলে ফুলে মেলানো। এক পর্দার মধ্যে আপনার ছয় ফিট বাই সাত ফিট, মানে ছয় কুচিতে ছয় ফিট, চার কুচিতে চার ফিট, এরকম।
চার পিস। ওকে,
মানে কাপড় বেশি, দামটা একটু বেশি আসে আর কি। এই যে একটা আছেন, এগুলা হচ্ছে আপনার হলো কালার। এই যে, আর আমাদের কাছে হোমটেক্সের প্রায় দুই হাজার ডিজাইন আছে, ঠিক আছে। দুই হাজার ডিজাইনের মধ্যে আপনার হলো প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে।
আচ্ছা,
চাইলে আপনার কালার আমরা মোবাইলে হোয়াটসঅ্যাপ সবচেয়ে স্পেশাল হয়, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সহজেই সবগুলোর ছবি ট্রান্সফার করে দিতে পারবো ইজিতে।
ওকে, তারপরে কি দেখাবেন?
আপনার পছন্দ করে। এরপর চায়নার মধ্যে দেখাবো, এই যে
চায়না
হ্যাঁ চায়নার মধ্যে আসেন দেখাচ্ছি।
মালকার
এই যে ভাইয়া, এটারও তিনটা কালার। এটা হচ্ছে চায়নার মধ্যে, এটা চার কুচি হলো আপনার হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, চার কুচি অনলি সাতশো টাকা। গোল চাকার দামটা শুধু আলাদা। কি জন্য আলাদা বলা হয়, যে মানে চাকা বিভিন্ন কোয়ালিটির আছে, ভালো মন্দর মধ্যে আছে, ভালো বাজেট অনুযায়ী দিতে পারবে।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারে।
ঠিক, হ্যাঁ, সর্বনিম্ন চাকার দাম পাঁচ টাকা।
ওকে,
যে আপনি দেখেন এটার মধ্যে পাঁচ টাকার চাকা লাগাইতে পারবেন, আবার চাইলে তিরিশ টাকা চাকাও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপরে তারপরে একটা আছে, এটা একটা নতুন ডিজাইন একবার আপডেট। এটা হচ্ছে আপনার হলো চার কুচি অনলি পর্দা হচ্ছে আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, চার কুচি অনলি আটশো টাকা। এটা প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে। এটা আপনার দেখেন, আমাদের যে আয়রনটা দিচ্ছি এই আয়রন আপনার নষ্ট হবে না, গ্যারান্টি করা, ঠিক আছে।
ওকে, মানে ধোয়ার পরেও এই আয়রনটা থাকবে ওয়াশের পরে।
প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে। হ্যাঁ, আয়রনটা একশো পার্সেন্ট থাকবে, একশো পার্সেন্ট। আপনার আয়রন গ্যারান্টি হচ্ছে দশ বছর, সমস্যা দশ বছর আগে আয়রন যাবে না। এরপরে একটা আছে, এটা চার কুচি অনলি হচ্ছে বেলি ফুল ডিজাইন, ব্যঞ্জন কালার, চার কুচি অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, চার কুচি ছয়শো টাকা। এই যে একটা আছে চার কুচি ছয়শো টাকা, এটা হচ্ছে চার কুচি, এটা সেঞ্চুরির মধ্যে তিনটা কালার, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ,
হ্যাঁ, আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, মানে টাইম শর্ট, আমার অনেক কালেকশন, ওই হিসাবে একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি। কেউ চাইলে রিল্যাক্সও দেখতে পারবে ভিডিও কল দিলে, কোনো সমস্যা নেই। এরপরে একটা আছে, এই যে আবার একটা আছে মেরুন ডিজাইনের মধ্যে পাতা, এটা চার কুচি অনলি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, চার কুচি অনলি আটশো টাকা। অনেক সুন্দর ডিজাইন এগুলো, এটা সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা, এটা টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, কমের মধ্যে মানে গর্জিয়াস আর কি।
ওকে,
এরপরে একটা আছে চায়নার মধ্যে, এই যে আঙ্কুর ফল ডিজাইন, এই যে আঙ্কুর ফল ডিজাইন হচ্ছে গোল্ডেন কালার, এটারও তিনটা কালার আছে, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আটশো টাকা, আয়না ডিজাইন, চার কুচি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে, প্রত্যেকটা, এটার ডিস্টেন্স এটা ছয় ফুট বাই সাত ফুট থাকবে।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মাইফে মাইফে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, লম্বা কত ফিট থাকে?
লম্বা সাত ফিট, পাশে থাকবে ছয় ফিট।
আচ্ছা, কেউ চাইলে কি লম্বা বাড়াইতে পারবে?
হ্যাঁ, কেউ যদি চায় লম্বা বাড়াতে পারবো, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, কোনো কাস্টমার চায় যদি আমার একশো ইঞ্চি লম্বা লাগবে পসিবল, আবার যদি আমার পাঁচ ফিট লম্বা লাগবে তাও পসিবল, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এরপরে একটা আছে বেলিফুল, এই কালার, বেগুনি কালার, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি অনলি। হ্যাঁ হ্যাঁ চার কুচি অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, চার কুচি। হ্যাঁ, আর আমরা তো দেখতেছি পর্দা হচ্ছে ছয় কুচি।
হ্যাঁ ছয় কুচি, এটা হচ্ছে আমাদের পর্দার অরিজিনাল সাইজ আর কি, চার কুচি। কেউ চাইলে বড় ছোট করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
মানে চার কুচি আমাদের নির্দিষ্ট একটা সাইজ আর কি,
আচ্ছা, কাস্টমার চাইলে ছয় কুচি, আট কুচি, দশ কুচি তার মতো করে নিতে পারবে।
ছয় কুচি আট, হ্যাঁ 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 তার মতো করে নিতে পারবে।
হ্যাঁ, ওকে,
এই একটা আছে হাজারি গোলাপ মেরুন কালার, এগুলো চার কুচি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ চার কুচি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এগুলো আছে, এগুলো চার কুচি ছয়শো পঞ্চাশ টাকা। আর চায়নার মধ্যে একটু যদি বেস্ট কোয়ালিটি দেখেন, এই একটা আছে গোলাপি কালার, এগুলো চার কুচি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ চার কুচি এক হাজার টাকা, গোল চাকা অবশ্য আলাদা। তারপরে একটা আছে, এগুলো আবার black out two in one, দুই সাইড ইউজ করা যাবে। এটা হচ্ছে আপনার হলো চার কুচি অনলি হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ চার কুচি ষোলোশো টাকা। এই যে একটা আছে, এগুলো চার কুচি ষোলোশো টাকা। এটারও দুইটা কালার আছে, প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার আছে। এই যে একটা আছে চার কুচি এক হাজার অনলি।
এক হাজার টাকা,
হ্যাঁ চার কুচি এক হাজার টাকা। এরপরে এই একটা আছে চার কুচি আপনার ষোলোশো টাকা। এটা হ্যাঁ এটা সাড়ে তিন ফুট বাই হচ্ছে সাত ফুট, চার কুচির মধ্যে সাড়ে তিন ফুট বাই সাত ফুট।
ষোলোশো টাকা, সাত ফুট।
আর কাস্টমার চাইলে কম বেশ করে নিতে পারবো, যে আমার পাশে আরও বেশি লাগবে, দেওয়া পসিবল, পাশে কম লাগবে দাম কমে যাবে, কোনো প্রবলেম নাই। ঠিক আছে, আপনি একটা কাপড় বেশি নেবেন টাকা বেশি দিবেন, কাপড় কম নেবেন টাকা কম দিবেন।
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটারও কালার হচ্ছে দুইটা কালার এটার, এই যে আরটা হচ্ছে কফি কালার, এটারও দুইটা কালার, প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা
এই যে এগুলো আছে আরও, এই যে এটা হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার চার কুচি হচ্ছে আপনার হলো দুই হাজার টাকা, ছয় কুচি তিন হাজার টাকা। এটা এক পিস পর্দা হচ্ছে আপনার চার থেকে পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ এগুলো নতুন কালেকশন, এটা একবার আপডেট।
আচ্ছা, এটা নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো শাটন কাপড়ের মধ্যে, এটা রুমে আলো আসবে না, ব্ল্যাক আউট। ঠিক আছে, এটা চার থেকে পাঁচ কেজি প্রত্যেকটা পর্দা। ঠিক আছে, এটা প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে। চার কুচি দুই হাজার টাকা, ছয় কুচি তিন হাজার টাকা। ঠিক আছে, এটারও দুইটা কালার। তারপরে এদিকে এদিকে আছে, এই যে এগুলো আছে ভাই। তারপরে দেখাবো চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে রং কালার গ্যারান্টি আছে। ঠিক আছে, একবার সম্পূর্ণ রং কালার গ্যারান্টি, দশ বছরে যদি কোনো কালার বা কোনো সুতা উঠে টাকা রিটার্ন গ্যারান্টি করা। এগুলো হচ্ছে আপনার হলো চার কুচি অনলি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ চার কুচি অনলি আটশো টাকা। এই যে একটা আছে চার কুচি অনলি আটশো টাকা, এটা পাতা ডিজাইন, এক পাতা খাড়া পাতা ডিজাইন, চার কুচি অনলি আটশো টাকা। ঠিক আছে, এই যে একটা আছে, এগুলো হচ্ছে চার কুচি অনলি আটশো টাকা, মুকুট ডিজাইনের মধ্যে। ঠিক আছে, এই যে একটা আছে চার কুচি অনলি আটশো টাকা। এগুলো শুধু গোল চাকাটার দামটা আলাদা, পাইপিং দিলে পাইপিনের দামটা আলাদা আসবে। এই যে এটাও মুকুটের মধ্যে, মুকুটের এটা চারটে কালার টোটাল একসাথে দেখেন।
আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ এগুলো একবার সম্পূর্ণ নতুন, ঈদের পরের কালেকশন। এটি চার কুচি অনলি আটশো টাকা। ঠিক আছে, এরপর হলো এই যে একটা আছে ডাকার কিংয়ের মধ্যে, এটারও দুইটা কালার আছে, গোল্ডেন কালার আর হচ্ছে কফি কালার। এগুলো চার কুচি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ চার কুচি এক হাজার টাকা। এই একটা ডিজাইন আসছে আপনার হলো টপ ডিজাইন। ঠিক আছে, টপ বেগুনি, এটা হচ্ছে চার কুচি অনলি আপনার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ চার কুচি অনলি পনেরোশো টাকা। এই একটা আছে, একটা আছে, এটাও পনেরোশো টাকা। এই যে দুইটা, এটা দুইটা কালার। তারপরে এদিকে দেখাই আরো, এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, একটা আছে। শুধু কাস্টমার কোনো রকম স্ক্রিনশট দিলে আমরা ক্লিয়ার ছবি দিয়ে দিব, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ পাইকারি। আপনি দেখেছি ইসলামপুরের বাইরের থেকে কিনলে প্রতি পর্দা সর্বনিম্ন পাঁচশো টাকা দিয়ে বেশি নিতে হইব। যে আমি এটা দিচ্ছি আটশো টাকা, আপনি বাইরের থেকে কিনতে নিতে হলে চার কুচি পিস নিতে হবে তেরোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা আছে পর্দা আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা গোল চাকাটার দামটা আলাদা। আমরা সম্পূর্ণ গোল চাকা আলাদা রাখার উদ্দেশ্যে হচ্ছে চাকাটা বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন ইর আছে, ওই হিসাবে যাই আপনি দেখে চয়েস করে নিতে পারবো। এই একটা আছে চার কুচি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আবার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা এক হাজার টাকা। হুম, আমরা অনেকে দাম জিজ্ঞাসা করলে ইনবক্সে আসেন, আমাদের ইনবক্সে আসার দরকার নাই। আপনি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, দাম ওটাই ফাইনাল দাম।
আচ্ছা
কিন্তু ওটা আমরা সামান্য অবশ্যই কমায় রাখবো, ওটা জাস্ট হচ্ছে সম্মানসূচক। আপনি আহামরি কমের আশা করবেন তাহলে আর দরকার নাই, না তাহলে আর না, আমি মনে করি তাহলে আর নক দেওয়ার দরকার নাই, যে আমরা সম্পূর্ণ পাইকারি আমাদের।
আচ্ছা, মানে
এরপরে এই একটা এক নতুন ডিজাইন আছে, আয়না ডিজাইন, এটা দুইটা কালার।
ওকে, তারপর
এগুলো হচ্ছে আমার দোকানে সবচেয়ে দামি পর্দা। এটা চার কুচি পিস হচ্ছে আপনার হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
হ্যাঁ, চার কুচি পিস পঁচিশশো টাকা, এটা দুইটা কালার, ঠিক আছে। এগুলা চার কুচি পিস পঁচিশশো টাকা। এরপরে এই একটা আছে তুর্কি ডিজাইনের মধ্যে, এই যে তুর্কি সেঞ্চুরি পাতা, এটা চার কুচি পিস হচ্ছে আপনার হলো তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো টাকা।
আচ্ছা, তিনটা কালার হবে।
এটারও তিনটা কালার, এগুলো তেইশশো টাকা। এই যে এটা তেইশশো টাকা, এটা হচ্ছে আপনার হলো বাইশশো টাকা।
ওকে, তারপর বাইশশো টাকা। এটা তো অনেক মোটা হবে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ ওইগুলো অনেক মোটা। এটা একটা পর্দা আপনার ছয় থেকে সাত কেজি ওজন, একটা পর্দা ছয় থেকে সাত কেজি ওজন। আপনি অনায়াসে পালাইসারে ব্যবহার করলে বিশ বছর, মানে Two in one.
আচ্ছা, এগুলো কি টু ইন one?
হ্যাঁ, এগুলো সবগুলো টু ইন ওয়ান। এখানে এখন যা দেখাচ্ছি সবগুলো টু ইন ওয়ান। এই যে দেখেন, উল্টা বা বোঝার কোনো স্কোপ নাই। এই যে এগুলো সব টু ইন ওয়ান।
আচ্ছা, এটা প্রাইস কত?
হুম, এগুলো হচ্ছে আপনার হলো তেইশশো টাকা।
তেইশশো টাকা, তিনটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার, এগুলো সম্পূর্ণ তেইশশো টাকা। এই যে এরপরে একটা আছে চোখ ডিজাইন, এগুলো হচ্ছে আপনার হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো দুই হাজার টাকা। এই যে দেখেন, এক পর্দা দেখেন, এগুলো টু ইন ওয়ান, দুই দুই পাশে ইউজ করা যাবে।
ওকে
এগুলোর কোনো উল্টা বা বোঝার কোনো সুযোগ নাই।
ওকে, তারপর
এটারও দুইটা কালার আছে বর্তমানে। এই যে এটা তিনটা কালার ছিল, আরেকটা কালার শেষ হয়ে গেছে। এটা এই যে এগুলো হচ্ছে আপনার হলো তেইশশো টাকা। তারপরে একটা আছে, এটা তুর্কি ডিজাইন, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো পঁচিশশো টাকা, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ পাইকারি, এই কারণে আমি দামটাও একবার বলে দিচ্ছি। এই যে এইগুলো সেম টু ইন ওয়ান। আপনি দেখেছেন এটা যদি ইসলামপুরের বাইরে থেকে নেন, প্রতি পর্দাতে আপনার পাঁচশো টাকা বেশি দিতে হবে, সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা,
মানে আপনি যত দামাদামি করার পরে এরপর আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা বেশি দিতে হবে। তারপরে এই যে এটার প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালার, এটা এটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে। এই যে একটা আছে শাটানোর মধ্যে, এই যে শাটানোর মধ্যে এগুলো হচ্ছে আপনার হলো অনলি আপনার চার কুচি ষোলোশো টাকা।
হ্যাঁ, এগুলো চার কুচি অনলি ষোলোশো টাকা। এগুলো টু ইন ওয়ান, এটা শাটন, সম্পূর্ণ শাটন, এসি রুমের জন্য পারফেক্ট একবারে। এগুলো আয়রন সহজে নষ্ট হবে না, দশ বছর আয়রন নষ্ট হলে ফেরত, অসুবিধা নেই, সম্পূর্ণ ফেরত একবারে। এরপরে একটা আছে সেঞ্চুরি পাতার মধ্যে, এক পাতার মধ্যে হচ্ছে একটা স্টাইপ শেড বলে আর কি এটাকে, এটারও আপনার কালার আছে। এগুলো চার কুচি পিস হচ্ছে ষোলোশো টাকা। হ্যাঁ, এগুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে চোখ ডিজাইন আটটা কালার, এগুলো হচ্ছে তেইশশো টাকা। এই যে এই যে এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা। এই যে এগুলো ষোলোশো টাকা। এই একটা আছে ষোলোশো টাকা, এই একটা আছে, এটা আছে বাঁশ গাছের মধ্যে শেড, এগুলোও কিন্তু ষোলোশো টাকাই, ঠিক আছে। এই যে একটা আছে, এগুলো ষোলোশো টাকা। আবার এই একটা ডিজাইন আছে, চাইলে কেউ ডিজাইন চাইলে যে কোনো পর্দার মধ্যে ডিজাইন করতে পারবে। এগুলো হচ্ছে আপনার হলো ডিজাইন দিয়ে চার কুচি পিস পঁচিশশো টাকা, সেম ডিজাইন দিয়ে চার কুচি পিস পঁচিশশো টাকা। এই যে এটা সম্পূর্ণ আলাদা। আবার চাইলে কেউ চাইলে লেসের বললাম একশো ডিজাইনের উপরে আছে, লেসের কোয়ালিটি আছে, দেখে নিতে পারবে যে কোনো পর্দার সাথে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা করলে কত টাকা খরচ হবে?
এই ডিজাইন করলে আপনার সাড়ে তিনশো টাকা খরচ হবে পার পর্দার মধ্যে।
সাড়ে তিনশো টাকা, যে কোনো পর্দাতেই করতে পারবে।
হ্যাঁ, যে কোনো পর্দার মধ্যে। পিছনে দেখেন আরও আর লেয়ার আছে, এগুলো অসংখ্য কালার আছে, মানে এগুলো সবগুলো টু ইন ওয়ান। আপনি কোনো রকম যদি স্ক্রিনশট দেয় কালার এটা বোঝা যায়, স্ক্রিনশট দিলে আমরা দেখা গেছে ছবি দিয়ে দিবনি, ঠিক আছে। এই যে এটা আবার তুর্কি ডিজাইনের মধ্যে, এটা টু ইন ওয়ান। এই যে এগুলো চার কুচি পিস হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
আর কেউ যদি চায় আমাদের থেকে কাপড় নিয়ে যাবে তাও নিতে পারবে, যদি কাপড় নিয়ে যায় কাপড়ও নিতে পারবে।
আচ্ছা
আমাদের কাছে হাউসফুল কাপড় আছে, গস কাপড়। অনেকে বলে যে ভাই আপনাদের আমি বানাতে অনেক সমস্যা, এখানে আমি কাপড় দিয়ে দেন, কাপড় দেওয়া পসিবল।
আচ্ছা, আপনারা কি সরাসরি ইনপুট করেন?
হ্যাঁ হ্যাঁ জি জি, আমরা সরাসরি ইম্পোর্ট করি। আপনি যে কোনোভাবে আপনি কাপড় নিতে পারবেন, গস কাপড় নিয়ে যেতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, অফলাইনে নিতে, যে যেভাবে সরাসরি এসেও কাপড় নেওয়া পসিবল।
আচ্ছা, আপনারা তো দেখতেছি আপনাদের কাছে হাজার হাজার ডিজাইন হবে। হ্যাঁ
বললাম না ভাই, আমাদের ইসলামপুরে ছয়টা দোকান, ঠিক আছে, ছয়টা দোকান। আপনি ইসলামপুরে এসে যেখানে এসে ফোন দেন আমাদেরকে পাবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, এখন আপনি কই আসবো, তাহলেই হবে।
আচ্ছা দর্শক, এই যে এখানে এদিকেও কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই ভিডিও কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ, এই যে আমি আপনার দেখাই, হ্যাঁ এই যে দেখেন এগুলো অনেক কালেকশন আছে। হ্যাঁ, একবারে বললাম আমাদের ছয়টা দোকান, ছয়টা দোকান আমাদের সম্পূর্ণ পাইকারি। আমাদের ইসলামপুরের বাইরে কোনো শাখা নাই, ইসলামপুরেই যে, কিন্তু আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কোনো সমস্যা না।
ওকে ওকে,
আপনার টাকা মাল দেখে টাকা পে করবেন, শুধু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেবেন।
আচ্ছা, মানে আর ডেলিভারি ম্যান থেকে দেখে প্রোডাক্ট তারপরে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে এই পাশে আছে আবার নেটের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এগুলো চার কুচি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ এগুলো সরি এগুলো ছয় কুচি এক হাজার টাকা।
ছয় কুচি এক হাজার টাকা।
হ্যাঁ ছয় কুচি এক হাজার টাকা। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, এগুলোর মধ্যেও বিশ ত্রিশটা কালার আছে, প্রত্যেকটা বিশ ত্রিশ রং ধরুন সাত রং হয়, এটা কিন্তু বিশ ত্রিশটা কালার আছে, কালার অনেকগুলো লাইট ডিপ মিলে আর কি।
আচ্ছা,
এই যে এটা আবার ব্ল্যাক আউট, এগুলো চার কুচি, এই যে এটা পিছনে কালো, এগুলো চার কুচি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ এগুলো চার কুচি অনলি পনেরোশো টাকা, শুধু গোল চাকাটার দামটা আলাদা। এই যে এই একটা আছে, তুর্কির মধ্যে এক কালার, এই যে তুর্কির মধ্যে হালকা জলছাপ একটা ডিজাইন আছে।
হুম,
এগুলো চার কুচি পিস হচ্ছে আপনার পঁচিশশো টাকা। হ্যাঁ, এগুলো চার কুচি পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে এটা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনোটা আলো আসবে না।
এটা তো ব্ল্যাক আউট। হ্যাঁ,
আর আমাদেরকে বললে যে আপনি ব্ল্যাক আউট পর্দা দিবেন, যদি আলো আসে তাহলে আমরা রিটার্ন নেব।
আচ্ছা,
মানে আমাদেরকে বলে নিতে হবে যে এটা ব্ল্যাক আউট হবে কিনা, যদি আলো আসে রিটার্ন। হ্যাঁ, আপনি দিনে নিয়ে যদি ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি ঝুলেন, আলো আসলে তো আপনি বুঝতে পারবেন, তাহলে আপনি মাল সাথে সাথে রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করে দেবে। ওকে, সাথে সাথে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, সাথে সাথে রিটার্ন করতে পারবেন, ওই সুযোগ আছে। তারপর যে এই একটা আছে, এগুলো হচ্ছে চার কুচি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার, চার কুচি পনেরোশো টাকা।
আচ্ছা, আর এটা কিন্তু এক কালারের মধ্যে একটা ডিজাইন হলো পর্দা, ঠিক আছে, নতুন একটা ডিজাইন।
হ্যাঁ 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 এগুলো ডিজাইন, হ্যাঁ এটা নতুন একটা ডিজাইন, এটা এগুলো অনেক সুন্দর ডিজাইন, শ্যামাই ডিজাইন বলে।
হ্যাঁ, আচ্ছা, স্টেপ।
হ্যাঁ, স্টেপের মধ্যে শ্যামাই ডিজাইন, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে এগুলো আছে, এগুলো চার কুচি অনলি আপনার আটশো টাকা। আমাদের কাছে এত কালেকশন, মানে এগুলো দেখাই শেষ করা পসিবল না, ঠিক আছে।
আচ্ছা
অনেকে আবার নেট টিস্যুর মধ্যে নেই, ওগুলো আছে। এই যে পিছনে একটু দেখাই, দশ সেকেন্ডের ভিতরে দেখে শেষ করবো। এই যে
আচ্ছা, টিস্যুর মধ্যে কিন্তু অনেক ডিজাইন হবে, নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ এগুলো নতুন, এগুলো নেটের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো নেটের মধ্যে, এই যে এগুলো নেটের মধ্যে, এগুলো হচ্ছে চার কুচি আপনার সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে। এই যে এই পাশে আরও কিছু আছে, এই যে এটা এগুলো টিস্যুর মধ্যে, এগুলো এই যে একটা আছে, এগুলো হচ্ছে চার কুচি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা। এই যে এই পাশে আরও কিছু কালেকশন আছে, একটু আসেন দেখাই। এই যে এটা হচ্ছে অর্গেন্ডি ডিজাইন, এটা আপনার চার কুচি অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, এগুলো অনলি চার কুচি বারোশো টাকা। এই যে এটা দুইটা কালার আছে, গোল্ডেন আর একটা হচ্ছে সাদা, ঠিক আছে। এই যে এটারও আবার দুইটা কালার আছে, একটা এটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে কফি কালারের মধ্যে। এই যে এটা আছে নেট, এগুলো অনলি চার কুচি হলো আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এগুলো আটশো টাকা। এই যে এটা হচ্ছে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন এগুলো। এরপরে অনেকে দেখা গেছে ডিজাইন চায় যে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে এই যে এই ডিজাইনটা করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে ফেলমেট ডিজাইন, এটা অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিব।
আচ্ছা।
আমরা জাস্ট এটা একটা স্যাম্পল ঝুলে রাখছি, আমাদের এক একটা দোকানে এক একভাবে স্যাম্পল ঝুলানো, ঠিক আছে। আপনি দেখা গেছে অনলাইনে অনেক ডিজাইন পছন্দ হয়, চাইলে আপনি অনলাইন থেকে অর্ডার দিয়ে অনলাইন থেকে ছবি নিয়ে আমাদেরকে ট্রাই করতে পারেন যে এটা দাম প্রাইসটা কীরকম, বা আপনি একটা ধারণা নিয়ে নিতে পারেন যে যদি মনে হয় তাহলে আমাদের কাছে অর্ডার দিবেন, যদি কম পান তাহলে আমাদের কাছে অর্ডার দিবেন।